রাজস্থান রয়ালের বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করলেন Sunil নারিন। IPL ইতিহাসে এই প্রথম সেঞ্চুরি দেখা পেলেন তিনি। এদিন কলকাতা নাইট রাইডার্স আগে ব্যাটিং করতে নামলে ওপেনিংয়ে Sunil নারিন ৪৯ বলে তুলে নেন দ্রুততম সেঞ্চুরি। এদিন Sunil নারিন ১০৯ রান করে ফেরেন। ম্যাচ শেষে দুর্দান্ত সেঞ্চুরি নিয়ে নারিন বলেন, IPL ইতিহাসে এই প্রথম সেঞ্চুরি দেখা পেলাম। আমি অনেকবার IPL খেলেছি, কিন্তু আজকের ম্যাচটা ছিল সেরা, তাই খুবই ভালো লাগছে। আমার কাছে আজকের দিনটা অনেক স্মরণীয়। তবে আজকে রাজস্থানের কোনো বলারকে আমার কাছে বলার মনে হচ্ছিল না, সবার বলে বাউন্ডারি মারতে পেরেছি। আজকে যদি IPL এর টপ বোলার মোস্তাফিজ কিংবা বুমরা আসতো না কেন, সবার বলে বাউন্ডারি মারতাম। আর বন্ধুরা, সুনীল নারিনকে ভালোবেসে থাকলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন খেলার আপডেট খবর পেতে। ধন্যবাদ সবাইকে।